নমস্কার, আপনারা দেখছেন এখন Daspur বার্তা। মুমূর্ষু মানুষেরও কল্যাণ কর্মে Daspur Krishti Sangsad. আমরা সবাই মানুষ, একে অন্যের ভাই, ভাইয়ের জন্য সহমর্মিতাই জীবনের সেরা ঠাঁই। এই আদর্শেই মানুষের সেবার জন্য রক্তদানে হউন ধন্য বার্তায় Daspur Krishti সংসদের উদ্যোগে দোসরা আগস্ট শনিবার হয়েছে এক মহতী রক্তদান শিবির। এর আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন জনপ্রিয় ঘাটাল মহকুমা শাসক সুমন বিশ্বাস। এদিন এই সংসদের সভাপতি মনোজ কুমার খাঁড়ার পৌরোহিত্যে রক্তদাতাদের উৎসাহ ও সম্বর্ধনা দানে আরও সামিল ছিলেন স্থানীয় বিধায়ক মমতা ভূঁইয়া, দাসপুর এক পঞ্চায়েত সমিতির সভাপতি সুকুমার পাত্র, পূর্ত কর্মাধ্যক্ষ সুনীল কুমার ভৌমিক, কার্তিক রায়, সমষ্টি উন্নয়ন আধিকারিক দীপঙ্কর বিশ্বাস, থানার ভারপ্রাপ্ত আধিকারিক অঞ্জনী কুমার তেওয়ারি, জিপি সদস্যা সমাজসেবী তপন কুমার চক্রবর্তী, সংসদ সম্পাদক হরেন্দ্রনাথ বেরা, সহযোগী সাগরপুর স্যার আশুতোষ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মানস কুমার মান্না, প্রদীপ কুমার দাস, দিবাকর দে সহ আরও অনেকে। এই শিবিরে ঘাটাল মহকুমা হসপিটাল ব্লাড সেন্টারের সহযোগিতায় ছজন মহিলা সহ মোট একান্ন জন স্বেচ্ছায় রক্ত দিয়েছেন। এদিনের সভা সঞ্চালনায় ছিলেন এই সংসদের সাংস্কৃতিক সম্পাদক বাসুদেবপুর বিদ্যাসাগর বিদ্যাপীঠের প্রধান শিক্ষক তারাশঙ্কর দাস বৈরাগী। দাসপুর থেকে রিপোর্টে শ্যামসুন্দর দোলই, সাথে Srikanta Kadam. Like and follow with subscribe এখন Daspur বার্তা। এই দাসপুর বার্তায় যুক্ত হউন, আলোর পথে এগিয়ে চলুন। ক্লাবের কততম অনুষ্ঠান রক্তদান হিসাবে এটা?
বাইশ তেইশ বছর হবে মনে হয়, আমার যতটুকু মনে হয়।
আপনার মনে আছে কতবারে রক্ত দিচ্ছেন এবার?
আমি না, আমি খুব বেশি দিইনি, আমি দশ বারো বারের মতো দিয়েছি।
হচ্ছে
আকারে গায়ে গায়ে পরস্তব সারা রাত গোটা তারা নব নব নয়নে দৃষ্টি হতে ঘুচবে আলো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো।
হয়নি। আজকের এই শিবিরে আমাদের মাননীয় বিধায়িকা মহাশয় এসেছেন, আমাদের সুকুমারবাবু আছেন, সুনীলবাবু, সুজিতবাবু থেকে শুরু করে সবাই উপস্থিত হয়েছে। খুব উৎসাহের সঙ্গে রক্তদাতারা ভিড় করে আছেন। অনেকেই মহিলা রক্তদাতা, তারাও রক্তদান করবেন। এভাবে যদি আমরা সবাইকে রক্তদান আন্দোলনে সামিল করতে পারি, তাহলে ঘাটাল মহকুমাতে যেভাবে রক্ত আন্দোলন হচ্ছে, অন্য অন্য জায়গাতেও কিন্তু সেভাবেই রক্ত আন্দোলন ছড়িয়ে পড়বে। আমাদের ঘাটাল ব্লাড ব্যাংক প্রতিদিন একটি কোনো দিন দুটি ক্যাম্পও করে থাকে। আগামীকালকেও দুটি ক্যাম্প আছে ঘাটাল ব্লাড ব্যাংকের। তো এইভাবেই এত সংখ্যক blood bank blood donation camp করার জন্য আমরা কিন্তু রক্ত সংকটের মধ্যে পড়িনি। এবছরে অন্যান্য ব্লাড ব্যাঙ্কগুলি রক্ত সংকটের মধ্যে পড়লেও ঘাটাল ব্লাড ব্যাংক এখনো পর্যন্ত পাঁচশোর বেশি রক্ত মজুদ আছে। যদিও প্রতিদিন মেদিনীপুর এবং অন্যান্য অঞ্চল থেকে প্রচুর মানুষ রক্তের জন্য ঘাটালে আসছে রক্ত নেওয়ার জন্য, কারণ অনেক জায়গাতেই কিন্তু রক্ত সংকট এই মুহূর্তে। যেহেতু চাষের সময়, এই সময়টা রক্তদান শিবির কম হয়, কারণ গ্রাম বাংলায় এই সময়টাতে অনেক মানুষ ধান রোয়ানোর জন্যে তারা ব্যস্ত হয়ে পড়েন, সেই কারণেই রক্তদান শিবিরের সংখ্যাটা এই সময় একটু কম হয়। তো ধন্যবাদ জানাবো কৃষি সংসদকে তাদের এগিয়ে আসার কারণে।
প্রতি বছরের ন্যায় মনুষ্য রোগীর পাশে দাঁড়ানোর অঙ্গীকার নিয়ে আজকের যে মহতী রক্তদান শিবির, সেই শিবিরের সভাপতিকে জানাই আন্তরিক শ্রদ্ধা সম্মান।
সমাজ উন্নয়নে, সমাজ কল্যাণে, মুমূর্ষু মানুষের পাশে, বন্যা খরা যে সময় দুর্ভিক্ষে সমস্ত মানুষের পাশে থেকে এই কৃষ্টি সংসদ তাদের অবিরাম কর্মকাণ্ড দীর্ঘদিন ধরে দাসপুরের জনপদে চালিয়ে আসছে।
সংসদকে দেখেছি সংস্কৃতির সঙ্গে সমাজ কল্যাণের ব্যাপারটা তারা একই সঙ্গে বয়ে নিয়ে গেছে। প্রতি বছরই রক্তদান উৎসব হয়, প্রতি বছর দুর্গাপূজা হয়, প্রতি বছর মানুষের কিছু উপহার দুস্থ মানুষদের তাদের তুলে দেন এনারা। বন্যার সময় এনারা ত্রাণ কাজে অংশগ্রহণ করেন, সব করেন। এইরকমই তো চাই।
বছর সবসময় কিছু না কিছু উৎসবের সাথে যুক্ত থাকে।
সংসদের পক্ষ থেকে তাদের প্রতি অনেক অনেক শ্রদ্ধা, শুভেচ্ছা এবং অভিনন্দন। করছে এবছরও তার ব্যতিক্রম নয়। আমরা সবাই রয়েছি আমাদের এই রক্তদান উৎসবে। সামাজিক মূল্যবোধ এবং সামাজিক দায়বদ্ধতার কথা মাথায় রেখেই আমরা প্রতি বছর এই রক্তদান উৎসব করি।
দাস। আর এটা বলার অপেক্ষা রাখেন, আমরা সবাই জানি কি আমাদের যে কোনো কাজ আমরা যেটা করি তার মধ্যে একটা সবথেকে বড় কাজই হলো রক্তদানটা। কারণ এটা একটা ডাইরেক্ট ইনভলভমেন্ট আমাদের, যাতে আমরা একটা জীবন বাঁচাতে পারি। আমি যে রক্তটা দিচ্ছি তার না কোনো জাত আছে না ধর্ম আছে, এটা একটা মানুষের শরীরে যাচ্ছে, সেই মানুষটি কোটিপতি হতে পারে, আবার একদম গ্রাউন্ড লেভেল জিরো লেভেলের ব্যক্তি হতে পারে। তো আমি বলবো আপনারা যে রাস্তায় বেরোন, এই রক্তদান শিবিরের মাধ্যমে আমি আরেকটা কথা বলবো। একটা ওয়ার্ড লেখা থাকে রাস্তায় কি don't give blood on the road.
Give it to human beings, মানুষকে রক্ত দিন, রাস্তায় রক্ত দেবেন না। তো এর থেকে আর একটা বার্তা যাচ্ছে যে সেভ লাইফ সেভ লাইফ, যেটা যেটা আমরা সবাই বলছি, সবাই এটাকে চাইছি, কিন্তু কোনো না কোনো একটা জায়গা থেকে আমরা পুরোটা করে উঠতে পারছি না। তো আমি আপনাদের ক্লাবের মাধ্যমে বলবো, আর অন্যান্য যারা শুনছেন তাদেরকে বলবো, আপনারা যেরকম রক্তদানের উদ্যোগ নিচ্ছেন, এটা একটা মহৎ উদ্যোগ। প্রত্যেকটা প্রোগ্রামে কিন্তু আপনাদের একটা প্রচেষ্টা থাকুক।
সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। তো আমি সারা বছরই দেখি, এখান থেকে আমি যখন যাই দেখি মানে বিভিন্ন রকম অনুষ্ঠানের মাধ্যমে বা সমাজের বিভিন্ন সামাজিক প্রকল্পের মাধ্যমে আপনারা এই এলাকার মানুষকে সবসময় একটা কাজকর্ম করে চলেছেন, সেটা আমার সবসময় চোখে পড়ে। সম্ভবত গত বছর আপনাদের এখানে এই পুজোর একটা অনুষ্ঠানে আমি সম্ভবত আমি হাজির থাকতে পেরেছিলাম। সবসময় আমি তো মানে পারি না থাকতে, তো তবুও আপনাদের আপনাদের মাধ্যমে আমি একটা বার্তা দিতে চাই এই জন্যই যে মানে এই মুহূর্তে আগামী তিন মাস ধরে মানে আমাদের পাড়া আমাদের সমাধান মানে মাননীয় সিএম ম্যাডাম কিন্তু নামিয়েছেন। তো আমি বলবো আপনাদের এলাকার সকল জনগণকে বা আপনারাও আপনাদের মানে এই এলাকার মানে যারা আছেন প্রত্যেকেই আপনারা একটু জানিয়ে দিন, বা আপনারাও যান ক্যাম্পে গিয়ে যান, আপনাদের এলাকায় যে সমস্ত ছোট ছোট যে সমস্ত সমস্যাগুলো আছে, যেমন রাস্তা, জল, আলো বা যে কোনো সমস্যা আর কি, বা আলো বা নিকাশি ব্যবস্থা, এগুলো আপনারা একটু তুলে ধরুন। কারণ আপনারা কিন্তু ইতিমধ্যে জানেন যে প্রত্যেকটা বুথের জন্য কিন্তু দশ লক্ষ টাকা করে কিন্তু স্যাংশন হয়েছে, এবং এই যে প্রকল্পগুলো আমরা কিন্তু ধরতে পারবো না, এটা সরাসরি কিন্তু আপনারাই ধরবেন। আপনারা যারা জনগণ আছেন, আপনারা যারা বুথের যারা বাসিন্দা আছেন, আপনাদেরকেই ধরতে হবে, আপনাদেরকে প্রায়োরিটি ঠিক করতে হবে যে কোন কাজগুলোকে আগে আপনারা করবেন। তো আমি চাইবো যে আপনাদের মাধ্যমে আপনারা যেহেতু সারা বছর মানে জনগণের জন্য কিন্তু কাজ করে থাকেন, আপনাদের মাধ্যমে এই সমস্ত প্রকল্পগুলো কিন্তু উঠে আসুক, আপনাদের এলাকার যে সমস্ত সমস্যা আছে সেগুলো যাতে মানে এই সমস্ত প্রকল্প যাতে আমরা যাতে অতি সহজে সমাধান করতে পারি, সেই প্রকল্পগুলো আপনারা করুন। এটা আমি আপনাদের কাছে একটা আহ্বান জানাচ্ছি।
মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে কৃষ্টি সংসদ অন্যান্য বছরের মতো এবং অন্য অন্যান্য জনসভামূলক কাজের মধ্যে এই রক্তদান শিবির আয়োজন করেছে।
শাসক তিনি একটা জনজাগরণ সৃষ্টি করেছেন এই রক্তদানের বিষয়ে। তাই সেই আমাদের এসডিও সাহেবকে আমরা পেয়েছিলাম, যুবকিশোর কুমারকে পেয়েছিলাম পেয়েছিলাম আজকের এই অনুষ্ঠানে আমরা এই এলাকার বিধায়ক এবং হ্যাঁ তিনি অত্যন্ত গুণী মানুষ, সেই সঙ্গে পেয়েছিলাম পঞ্চায়েত সমিতির প্রাক্তন হ্যাঁ বর্তমান সভাপতি সুভাষ পাত্র মহাশয়কে এবং প্রাক্তন সভাপতি বর্তমান করছি সুনীল ভৌমিক মহাশয়কে, যিনি ক্লাবের প্রতি তার আনুগত্য যথেষ্ট, যে কারণে আমাদেরকে আমাদের সবসময় সুখে দুঃখে আমরা পাই। এই সুনীলবাবু, সুকুমারবাবু ওনাকেও পেয়েছিলাম। আমাদের খুব আনন্দের ব্যাপার যে থানার ওসি সাহেব অঞ্জনী তিওয়ারি মহাশয়কে আমরা পেয়েছিলাম, তিনি অনেক নতুন নতুন বার্তা দিয়ে গেছেন এবং সেই জন্য অঞ্জনী তিওয়ারি মহাশয়কে আমরা ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাবো সমস্ত উন্নত আধিকারিক দীপঙ্কর বাবুকে, যিনি তার মূল্যবান বক্তব্য রেখে গেছেন যে সরকারি যে কর্মসূচিগুলো যেগুলো হয় সেই সরকারি কর্মসূচির সঙ্গে এই ক্লাবগুলো যেন জড়িয়ে থাকে, যে যারা আজকে এই কর্মযোগে সামিল হয়েছে, হয়তো আমি নাম বলছি না, কিন্তু প্রত্যেকটি সদস্য এ টু জেড তারা আন্তরিকভাবে আমাদের ক্লাবের পাশে দাঁড়িয়েছেন এবং তাদেরকে আমি ক্লাবের পৃষ্ঠপোষক আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।